ইন্ডিয়ার সবচেয়ে বড় মুভি ক্রিটিক্স তারান আদর্শ। তারান আদর্শ বড় বড় সিনেমাগুলোর মুভি ক্রিটিক্সে কাজ করে। অন্যদিকে এবার Shakib khan এর তুফান সিনেমাটি নিয়ে পোস্ট দিয়েছে। 5 তারিখ কিন্তু পুরো ইন্ডিয়াতে রিলিজ হবে সিনেমাটি, যেটা কনফার্ম করেছে স্বয়ং তারান আদর্শ। এটা একটা বড় প্রাপ্তি বাংলা সিনেমার জন্য। Shakib khan এর যেখানে জায়গা হয়েছে সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার নয়, কারণ তারান আদর্শ অনেক বড় বড় সিনেমার পোস্ট করে এবং সেগুলোর প্রমোশন করে। তবে এবার Shakib khan এর তুফান সিনেমাটিও কিন্তু তিনি প্রমোশন করে দিয়েছে। সব মিলিয়ে Shakib khan এর রেকর্ড শুধু একদিকেই হচ্ছে না, Shakib khan পুরো বিশ্বে রাজ করছে। দেশের বাইরে এখন যেখানে যেখানে চলছে সেখানে ইতিমধ্যে দুই একদিনের টিকিট অলমোস্ট ফিল হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।